হ্যালো এভরিওয়ান, সেদিন আমরা চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিটের পিটার হুতে, বড় লোকিয়া রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবার আর অ্যাম্বিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। ওপরে বসার জায়গা আছে এবং নিচেও বসার জায়গা আছে। ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে আড্ডা দেওয়ার মতো জায়গা। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম ভেটকি ফিশ উইথ হোলি বেসিল। এটা আমার খুব ভালো লেগেছে, তোমরা এটা ট্রাই করতে পারো। এটাকে আমি সেভেন আউট অফ টেন দেব। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম চিলি গার্লিক ভেজ নুডলস। এটা আমি তোমাদের সাজেস্ট করব না। তারপর একে একে আমাদের চিকেন আর ফ্রাইড রাইসের আইটেম চলে এসেছিল। আমি নামগুলো লিখে দিয়েছি, তোমরা মেনু দেখে নিতে পারো। এই সুন্দর খাওয়া দাওয়ার সাথে আমরা একটা কোয়ালিটি টাইম কাটালাম, তারপর বাড়ি চলে এলাম। তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করতে ভুলো না।